আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের এসএসসি কেমিস্ট্রির যে চতুর্থ অধ্যায়টি রয়েছে periodic table বা পর্যায় সারণী, এখান থেকে তোমাদের একটা ক্লাস নেব, দেখাবো কিভাবে তুমি একটা মৌল কোন পর্যায়ের কোন গ্রুপে অবস্থিত তুমি এটা নির্ণয় করতে পারবে। তাহলে আমরা পর্যায় এবং গ্রুপ বের করার যে প্রসেসটা আছে সেটা শিখব। আচ্ছা দেখো যে পর্যায় বের করাটা খুবই সহজ, একটু গ্রুপের বিষয়টা একটু তোমাকে কিছু টিপস মনে রাখতে হবে। এখন তোমাকে যদি দেখো বলা হয় এক পরমাণুর কক্ষপথ, বাইরের প্রধান শক্তি স্তর কোনটা সেটা দেখো তো। আচ্ছা ধরো আমি এখানে যদি সোডিয়ামের সোডিয়াম অ্যাটমটা অঙ্কন করি, এটা হলো প্রথম প্রধান শক্তি স্তর, এটাকে বলা হয় দ্বিতীয় প্রধান শক্তি স্তর, এটাকে বলা হয় তৃতীয় প্রধান শক্তি স্তর। হ্যাঁ আচ্ছা দেখো তো এরকম তুমি যেটা মনে রাখবা, দেখো এই যে এটা হলো সোডিয়াম নিউক্লিয়াস, হ্যাঁ এটা হলো সোডিয়াম নিউক্লিয়াস, ওকে। আর আমরা সোডিয়াম নিউক্লিয়াস দিলাম। এরপরে দেখো কোনটাকে কি বলে, এই সোডিয়াম নিউক্লিয়াসের চারিদিকে প্রথম যেটা আছে এটাকে আমরা বলবো প্রথম প্রধান শক্তি, প্রথম প্রধান শক্তি স্তর। আচ্ছা এরপরে এই যে এইটাকে বলবো কি, দেখো তারপরে যেটা আছে এটা আমাদের অবশ্যই তাহলে দ্বিতীয় প্রধান শক্তি স্তর। আর এইটা যেটা, তাহলে এটাকে তো আমরা বাইরের প্রধান শক্তি স্তর, কারণ আমি এই কথাটা ব্যবহার করব। দেখো এটাকে আমরা সোডিয়ামের ক্ষেত্রে, সোডিয়ামের ক্ষেত্রে তৃতীয় যে কক্ষপথ এটাই কিন্তু তার বাইরের কক্ষপথ, তাহলে এটাকে আমরা বলবো বাইরের প্রধান শক্তি স্তর, ঠিক আছে। আচ্ছা তাহলে এইটাকে আমরা বলছি কি, দেখো বাইরের প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর মানে এটা কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে এরকম, অর্থাৎ কোনো মৌলের ক্ষেত্রে তার সর্বশেষ যে কক্ষপথটা থাকবে ওইটাই তার বাইরের প্রধান শক্তি স্তর। ওকে ক্লিয়ার? আচ্ছা এখন দেখো আমরা দেখব যে কোনো মৌলকে কিভাবে চিনবে এটা কোন পর্যায়ের আর কোন গ্রুপের মৌল। আচ্ছা এখন তোমরা কি কি কাজ করবা, দেখো একটা নিয়মটাকে দেখো যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস আগে করবা। ধরো একটা মৌল দিচ্ছে, তার ইলেকট্রন বিন্যাস করে দেখবা যে সর্ব মানে তার বাইরের পথ, বাইরের কক্ষপথটা সেটাই হবে তার পর্যায়। কেমন, ধরো সাপোজ সাপোজ তোমাদের একটু বলি যে ধরো তোমাকে বলা হলো যে ফসফরাস, ফসফরাস এটা কোন পর্যায়ের মৌল? হ্যাঁ কি কাজ করবা খুব সহজে দেখো, ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করবা, ফসফরাস হলো ফিফটিন, ইলেকট্রন বিন্যাস যদি একটু করি one s two, two s two, এরপরে two p, one s two, two s two, two p six, three s two, কত হলো দুই দুই চার ছয় দশ এগারো বারো, আর লাগবে কয়টা তিনটা, তাহলে থ্রি পি থ্রি। এখন তোমাকে বলা হলো ফসফরাস কোন পর্যায়ের মৌল? পর্যায়ের কথা বলছি কিন্তু খুবই সহজ, তৃতীয় পর্যায়ের মৌল ফসফরাস। এই যে সর্বোচ্চ বাইরে দেখো মোট কক্ষপথ কয়টা ফসফরাসের? তিনটা। বাইরের কক্ষপথ নম্বর কত? সেটা হলো তিন। এই যে তিন, এই যে তিন, বাইরের কক্ষপথ নম্বরই হলো পর্যায়। তাহলে খুব সহজে বলি, তুমি সবচেয়ে বড় ডিজিটটা দেখবা, মানে ইলেকট্রন বিন্যাস করে দেখবা, এই দেখো এক দুই তিন পর্যন্ত আছে, তার মানে তিন, অর্থাৎ বাইরের কক্ষপথ নম্বর কত সেটা হলো তিন। এই তিনই হলো ফসফরাসের ইলেকট্রন মানে পর্যায়, মানে তৃতীয় পর্যায়ের মৌল। ওকে, আচ্ছা এরকম এখন সমস্যা হলো গ্রুপ। আমরা তো পর্যায় খুব সহজেই বুঝবো গ্রুপটা কি হবে। দেখো গ্রুপটা হবে, গ্রুপ নির্ণয়ের জন্য তিনটা রুলস আছে। প্রথম রুলস গ্রুপ নির্ণয়, সেটা হলো যদি ইলেকট্রন বিন্যাস করে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথ যদি এস অরবিটাল, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে তুমি দেখো যে বাইরের প্রধান যে শক্তি স্তর, এখানে যদি এস দেখো এস, তাহলে সেই এস এ যে কয়টি ইলেকট্রন সেটাই হবে তার গ্রুপ নম্বর। যেমন একটা এক্সাম্পলে আসি, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে দেখো, ম্যাগনেসিয়াম কি হবে one S two, two S two, two P six, three S two. এটা তো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস, দুই দুই চার, ছয় দশ আর দুই বারো। আচ্ছা তাহলে ম্যাগনেসিয়াম কোন, আচ্ছা পর্যায়টাকে যদি বলি কোন পর্যায়ের মূল্য একটু তোমরা বলো, চিন্তা করো। সর্বোচ্চ, দেখো সর্বোচ্চ ডিজিটটা কত? তিন, তার মানে তৃতীয় পর্যায়ের মূল্য। অর্থাৎ তুমি কি খুঁজবা বাইরের, মানে এই যে প্রধান শক্তি স্তর, সর্বোচ্চ যে শক্তি স্তরটা ব্যবহার করা হয়েছে সেটা হলো তিন। তাহলে ম্যাগনেসিয়াম কোন পর্যায়ের মৌল? পর্যায়ে যদি বলি তাহলে নিশ্চিত বলবো তৃতীয় পর্যায়ের মৌল, মানে তিন নম্বর মোট পর্যায়ের সাথে মোট পর্যায় কয়টি? সাতটি। তাহলে এটা হলো তৃতীয় পর্যায়ের মৌল। আচ্ছা ওকে, এবার গ্রুপের কথা যদি বলি একটু, গ্রুপ দেখো তো এটা কোন গ্রুপে? তাহলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ কি, সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল আছে, এস, এবং এস ইলেকট্রন কয়টি? দুইটি, দুইটি, এই যে দুইটি, মানে বাইরের কক্ষপথটা কি দেখো এস আছে এবং সেটা হলো দুইটি ইলেকট্রন। নিঃসন্দেহে তাহলে গ্রুপ টু এর মৌল, গ্রুপ টু এর মৌল। তার মানে কি ম্যাগনেসিয়াম একটা ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু না, মৃৎক্ষার ধাতু না ম্যাগনেসিয়াম, গ্রুপ টু এর মৌল। আচ্ছা ওকে, তাহলে কি পারবা এরকম যে ইলেকট্রন বিন্যাস করবা, লাস্টে যদি দেখো এস থাকে, এস এ যে কয়টা ইলেকট্রন সেটাই হবে তার গ্রুপ নাম্বার।
এবার আমরা যদি দেখি একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে এস ও পি অরবিটাল আছে, মানে বাইরের কক্ষপথে এসও আছে পিও আছে, তখন কি করবা? তখন এস এর ইলেকট্রন পি এর ইলেকট্রন যোগ দিয়ে তার সাথে আবার দশ যোগ দিবা। যেমন দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম কত? থার্টিন। এইবার দেখো তো one S two, two S two, two P six, three S two, three P one. Okay, আচ্ছা এবার তোমরা দেখো যে দুই দুই চার ছয় দশ এগারো বারো তেরো। আচ্ছা অ্যালুমিনিয়াম কোন পর্যায়ে? আগে একটু পর্যায়টা বলি। দেখো তো তিন ব্যবহার করছে, সর্বোচ্চ বাইরের কক্ষপথ তিন, তাহলে অ্যালুমিনিয়াম হলো তৃতীয় পর্যায়ের মৌল, এটাতে কোনো সন্দেহ নাই, তৃতীয় পর্যায়ের মৌল। আচ্ছা গ্রুপ একটু আসে, গ্রুপ নির্ণয় আসে। দেখো আমি বলছি সর্বশেষ কক্ষপথে দেখো আমি তুমি দেখছো যে এস অরবিটাল আছে এবং পি অরবিটাল আছে, এস অরবিটাল আছে এবং পি আছে, কে কে আছে? এস আর পি। তাহলে এস ইলেকট্রন কয়টা? দুইটা। পিতে কয়টা? একটা। তাহলে দুই যোগ এক, এস এর ইলেকট্রন যোগ পি এর ইলেকট্রন যোগ সাথে একটা এক্সট্রা দশ, তাহলে যোগ দশ সমান রেজাল্ট কত হয়? তেরো। তার মানে কি তেরো নং এর মৌল অ্যালুমিনিয়াম। খুব সহজ, এটারে ভাবার চিন্তার কোনো কারণ নাই। এস আর পি দেখলে দুইটা এস এর ইলেকট্রন পি এর ইলেকট্রন যোগ দিয়ে সাথে একটা দশ যোগ দিবা, হিসাব নিকাশ শেষ। আচ্ছা এইবার যদি থাকে যে সর্বশেষ কক্ষপথে এস আছে তার আগের আবার ডি আছে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? এস আছে লাস্টে, তার আগে ডি আছে, সেই ধরনের থাকলে দেখো আমরা যেমন দেখি একটু, দেখো iron F E iron twenty six electron বিন্যাসটা করি, one S two two S two two P six three S two three P six, আঠারো হয়ে গেছে। এরপরে three D four S, electron কিন্তু দিচ্ছি না আগেই। ইলেকট্রন বলো তো আগে কোথায় যাবে, থ্রি ডিতে না ফোর এসে? আগে যাবে ফোর এসে, কারণ ফোর এস এর শক্তি কম। তাহলে ফোর এসে দুইটা দিলাম, তাহলে দেখো বিশটা হয়ে গেছে, বাকি থাকে ছয়টা। তাহলে সর্বশেষ যদি এস থাকে আর তার আগে যদি ডি থাকে, এস এর আগে যদি ডি থাকে, তাহলে কি কাজ করতে হবে? এই ডির যে কয়েকটা ইলেকট্রন ছয়টা আর এস এর কয়টা, এই দেখো ডির আছে ছয়টা আর এস এর কয়টা দুইটা, এই দুইটা শুধু যোগ দিবা আট। সুতরাং কয় নম্বর গ্রুপের আয়রন হলো আট নম্বর গ্রুপের, তাহলে আট নং গ্রুপের মৌল।
খুব সহজ। আর আয়রন কোন পর্যায়ে? দেখো তো সর্বোচ্চ বাইরের কক্ষপথ কত? চার। তাহলে সর্বোচ্চ বাইরের কক্ষপথ নাম্বার হলো চার, চার, এই চার, তাহলে চতুর্থ পর্যায়ের, চতুর্থ পর্যায়ের মৌল। তাহলে আয়রন ছিল চতুর্থ পর্যায়ের, চতুর্থ পর্যায়ের আট নম্বর গ্রুপের মৌল। এখন তোমরা নিজেরাই করতে পারবা। নিয়ম তিনটা কি? যদি সর্বশেষ কক্ষপথে যদি দেখো এস অরবিটাল আছে, তাহলে এস এ যে কয়টা ইলেকট্রন এটা হলো তার গ্রুপ নম্বর। আর যদি দেখো এস আর পি আছে, তাহলে এস এ যে কয়েকটা, পি এ যে কয়েকটা ইলেকট্রন, তার সঙ্গে দশ যোগ দিলেই তার গ্রুপ। আর যদি দেখো সর্বশেষ কক্ষপথ এস, তার আগেরটা ডি, তাহলে শুধু এস আর ডির যে কয়েকটা ইলেকট্রন সেটা যোগ দিলে গ্রুপ পেয়ে যাবে। আমার মনে হয় যে তোমরা এখন নিজেরাই গ্রুপগুলো করতে পারবে। এবার বসে এক থেকে তিরিশ পর্যন্ত যে মৌলগুলো আছে না, এইগুলোর প্রত্যেকটার পর্যায় এবং গ্রুপ বের করো, ঠিক আছে? ওকে, তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।